হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। তো প্রথম কথা হচ্ছে অনির্বাণের জন্মদিন ছিল ভাইয়ের বিয়ের ডেটে, তো 10 তারিখ ছিল, তাই আমরা 9 তারিখ রাত্রিরে 12টার সময় সবাই সেলিব্রেশনটা করে নিচ্ছি, কারণ 10 তারিখে হবে না ভাইয়ের বিয়ে, বুঝতেই পারছো সারাদিন পুরো প্যাকড শিডিউল থাকবে। তো সেই কারণেই আমরা সবাই ভীষণ আনন্দ করেছি। আর ভাইয়ের বিয়েটা মামাবাড়িতে বলতে পারো শেষ বিয়ে ছিল, কেননা এরপরে আর কারোর বিয়ে ওখানে নেই, কেউ নেই আর কি। এখন যারা আছে তারা সব কচি কাঁচা। তাই ভাইয়ের বিয়েটা মানে বিয়ের আগে থেকেই, ভাইয়ের বিয়ে 10 তারিখ, বাট অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো 6 তারিখ থেকে, ভাইয়ের আশীর্বাদ ছিল, তো সেদিন আমরা পৌঁছতে পারিনি, তো সেই জন্য সেই ভিডিওটা নেই, বাট 6 তারিখ থেকেই কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। মোটামুটি প্রত্যেকেরই মানে প্রতিটা দিন আমরা কেক খাচ্ছিলাম, আশীর্বাদ তো ছিলই, আশীর্বাদের দিন ছিল দিদির অ্যানিভার্সারি, তো সেই সময় আমরা যেহেতু পৌঁছতে পারিনি তাই আর দেখাতেও পারলাম না। তো ওই দিন থেকে সবারই একটা একটা করে অনুষ্ঠান চলছে। এই হচ্ছে সোনুদি, এর অ্যানিভার্সারি ছিল। তো যাই হোক, মামা মামির অ্যানিভার্সারি ছিল, তারপরে অনির্বাণের বার্থডে ছিল। তো যাই হোক, এইভাবে আমাদের এই পুরো অনুষ্ঠানটা এত সুন্দর কেটেছে। ভাইয়ের বিয়েটা পুরো মানে কি বলবো, এত মানে মজা হয়েছে, সবাই খুব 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 আনন্দ করেছি আমরা প্রত্যেকেই, ভীষণ মানে আনন্দ মানে শেষ নেই কোনো। তো যাই হোক, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আমি আস্তে আস্তে ভিডিওগুলো শেয়ার করতে থাকবো, কেননা আমিও একটু ব্যস্তই আছি, অনেকগুলো ভিডিও আমার কাছে মানে শ্যুট করা রয়েছে, বাট শেয়ার করা হচ্ছে না। যাই হোক, তোমরা সাথে থেকো, দেখতে থেকো। এরপরে রয়েছে হচ্ছে মামা মামির অ্যানিভার্সারির কিছু ভিডিও ক্লিপস, সেগুলো তোমরা দেখো সঙ্গে থেকে। তো এখন সবাইকে অনির্বাণ কেক খাওয়াচ্ছে। ভীষণই মজা হয়েছে প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত আমরা মানে মজা করতে করতে এমন অবস্থা হয়েছে যে প্রতিদিন এত আনন্দ করছি। ঠান্ডা উপরে বেশ ঠান্ডাই ছিল, তো উপর থেকে যে ঠান্ডাটা পড়ছে সেটারও কারোর আর খেয়াল নেই। তো এই করে করে প্রত্যেকেরই মোটামুটি ভালোই ঠান্ডা লেগেও গেছিলো, কিন্তু তবুও আমরা মজা করতে কেউ কিন্তু পিছু পা হয়নি। সবাই বাচ্চা টাচ্চা সবাই মানে দিদিদের ছেলে মেয়ে আর হচ্ছে আমরা ভাই বোন প্রত্যেকে মিলে ভীষণ ভীষণ আনন্দ করেছি। তো তোমরা সাথে থেকে দেখো, আর কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই জানিও। আমি আগেও কয়েকটা ভিডিও শেয়ার করেছি বিয়ে পারপাস, তো সেগুলোও কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। তো চলো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে।
অনুষ্ঠান ছিল ভাইয়ের বিয়ে, কিন্তু ভাইয়ের বিয়ের পরেও অনেকেরই জন্মদিন অ্যানিভার্সারি হয়েছে এইখানেই। মানে সত্যি মানে এখনও মনে পড়ে সেই দিনগুলো যে কতটা মজা আমরা করেছি। যদিও আমি ভিডিওগুলো অনেকটা পরে দিচ্ছি, তো সেই কারণেই আর কি ভয়েস ওভারে তোমাদের সঙ্গে একটু কথাও বলে নিলাম। অনেকদিন আমি আমার কোনো ভয়েস ওভারে খুব একটা ভিডিও দেওয়া হয়নি, তো চলো তোমরা সাথে থেকে এনজয় করো ভিডিওটা শেষ পর্যন্ত, এবং সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
অল্প মতো ঠিক আছে, খেয়ে দেবো।
এই দিদি খাইছিস? হ্যাঁ খাইছিস?
এই
না বোঝা যাবে না,
বোঝা যাবে, দেখে আছে।
সোজা কর, সোজা কর, এই করলে গায়ে পড়বে। সোজা।
Happy birthday to you. আমি মামার কথা অনুসরণ করে
মোমবাতি আনিস?
আমি
এক সেকেন্ড, যে চকলেট কোন দিয়ে আসলো?
গায়ে উঠবে, গায়ে উঠবে।
চকলেটটা
দিয়েছে মামা।
ও
খাই খাবো না, তোমরাই খাবা।
আমি খাবো না।
আর ও তো বলছে খাবে, ঠিক দেবে না কিন্তু রে। ও বলে দিয়েছে খাবে না, ও দেবে না ওকে।
খাবোই না, এটা ব্লু।
একদমই না।
এটা এক কাজ করো, এখান দিয়ে
কেকটার সঙ্গে লাগবে।
আরে কেকের সঙ্গে লাগবে না।
তো
এই কাটবো আমি কি তুমি কাটবো?
আরে মামি,
মামা কিন্তু
রিনি আসে নাই?
হ্যাঁ।
কোথায় সে?
কাটো কাটো আসছে বাথরুমে।
এটা উল্টো করলো কেন?
দাঁড়াও, ফটোগ্রাফার।
আরে মোমটা জ্বালা, আর মোমবাতি আনিস নি? হ্যাঁ, এটা নিয়ে এসেছিস মোমবাতি।
মোমবাতি।
Happy birthday.
Happy birthday.
Happy anniversary.
এ ভাই দেখো, দেখো, দেখো ওই দেখো ওই দেখো হয়ে গেল সব।
Happy anniversary to you. Happy anniversary to you.
ফটোটা বার করে নাও।
Happy anniversary to you.
Happy birthday to করবা চল।
সেই মামা, সেই
বলে ভিডিও কলে রেখে দেওয়া ছিল তো।
Happy anniversary.
Anniversary.
La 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 la.
আমারে আগে দাও।
মামির এই ছবিটা বানানো হবে।
ও হো, নাইস।
এই লাগে।